জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এই সরকারের বিরুদ্ধে কি
বিগত কয়েকদিন ধরে স্বৈরাচার শাসক শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য রাজপথে নেমে আন্দোলন করছে আওয়ামী লীগ সমর্থন কর্মীরা। সেই তালিকা থেকে বাদ যায়নি বাংলাদেশের শ্রেষ্ঠ খল অভিনেতা মিশা সওদাগর। দেশে উন্নয়নের ধারা বজায় রাখতে শেখ হাসিনাকে দেশে প্রয়োজন বলে মনে করছেন তিনি। মিশা সওদাগরের এমন বক্তব্যতে রেগে গেছেন আসিফ নজরুল স্যার। তিনি বলেন, বেশি বাড়াবাড়ি করলে শেখ হাসিনার মতো তাকেও দেশ থেকে বের করে দেওয়া হবে। তিনি আরও বলেন, আপনি সিনেমা জগতের মানুষ, সেখানেই ভালো থাকুন, সিনেমার বাহিরে এসে অভিনয় করতে যাবেন না। দ্বিতীয়বার এমন দুঃসাহস করলে আপনার অবস্থা বেগতিক হতে পারে। দেশের সাধারণ জনগণ আপনাকে ছেড়ে কথা বলবে না। এবার খল অভিনেতা মিশা সওদাগরকে কঠিন হুঁশিয়ারি দিলেন আসিফ নজরুল স্যার।